মে মাসে ঘূর্ণিঝড়ের অভিজ্ঞতার দীর্ঘ ইতিহাস রয়েছে বঙ্গবাসীর। এতে যেমন উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে, তেমনি প্রাণহানিও কম হয়নি। গত কয়েক বছরে ফণি, আমফান, ইয়াস, আসানি, মোখার মতো বেশ কিছু ঘূর্ণিঝড় আঘাত হেনেছে। পাশাপাশি রেমালও এই মে মাসে আজকে পড়ল বঙ্গের উপকূলগুলিতে। তবে ঘন ঘন কেন উৎপত্তি হচ্ছে এত ঘূর্ণিঝড়? আবহাওয়াবিদরা জানান, বিশ্বের উষ্ণতা বৃদ্ধি এবং এল নিনোর নিরপেক্ষতার কারণে সাগরের পরিবেশগুলো অতিরিক্ত উত্তপ্ত হয়ে উঠছে। যেমন ভারত মহাসাগরও স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি বেশি উষ্ণপ্রবণ হয়ে উঠেছে। এসব কারণে ঝড়গুলো এখন ঘন ঘন দ্রুত আঘাত হানছে উপকূলগুলোতে। এই ঝড়গুলো পরবর্তীতে বড় আকার ধারণ করছে, কিছু আবার শক্তি অর্জনের আগেই হারিয়ে যাচ্ছে। যতদিন পর্যন্ত এসব সাগরের উষ্ণতা যথেষ্ট মাত্রায় নিচে নেমে না আসবে, ততদিন এসব ঝড়ের দেখা পাওয়া যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ঘূর্ণিঝড় আগের সময়ের চাইতে বর্তমানে ঘন ঘন উপকূলে আঘাত হানছে। এর কারণ হিসেবে দেশের অত্যধিক তাপমাত্রা অনেকাংশে দায়ী। এই গরম তাপমাত্রা এবং বায়ুমণ্ডলের ওপর প্রভাব সৃষ্টি করে। একসময় বায়ুমণ্ডলে গরম বাতাস আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়। তখন সমুদ্রের ছোট বড় ঘূর্ণন বা ঘূর্ণিঝড়গুলো এই শূন্য স্থান পূরণের জন্য উপকূলের দিকে ধাবিত হতে থাকে। যেসব অঞ্চলে এ ধরনের বায়ুমণ্ডলের হঠাৎ পরিবর্তন দেখা দেয়, সেখানে ঘূর্ণিঝড়ের আঘাত হানার প্রবণতাও অনেক বেশি থাকে। বঙ্গোপসাগরে সৃষ্ট কোনো নিম্নচাপ পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা, তা আবহাওয়া সম্পর্কিত বেশ কিছু বিষয়ের ওপর নির্ভর করে। বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি ও এর থেকে তাপমাত্রা বাড়ার ফলে ক্রমেই ঘূর্ণিঝড়ের চলার গতি কমে যাচ্ছে। এ ধীরগতির কারণে ঘূর্ণিঝড় তার চলার পথে ধ্বংসযজ্ঞ চালানোর সময় বেশি পাচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।